এই গেস্ট হাউসে আমরা বুকিং করেছি। দেখতে পাচ্ছ মন্দিরের আশেপাশে একদম মন্দিরের একদম পিছন দিকে খুব সুন্দর সুন্দর এখানে মূর্তিও আছে, খুব সুন্দর শ্রী চৈতন্য দেবের মন্দির আছে। আমরা এখানে আগে থেকে বুকিং করেছিলাম ফোনের মাধ্যমে। এই সেই গদা ভবনের রাতের দৃশ্য। জন্মাষ্টমী উপলক্ষে খুব সুন্দরভাবে ইসকনের চারপাশটা সাজানো হয়েছে। ভিউ তোমরা ডাইরেক্ট মন্দিরের সঙ্গে বা মন্দিরের আশেপাশে থেকে নিতে পারো। আর সুন্দর রাধা রাধা গান শুনতে পাবে, শ্রীকীর্তন শুনতে পাবে এই গদা ভবনের রুম নিলে। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন room. So hello guys, this is Jonmojoy Vlog, welcome to my channel. আজকে আমি আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এক নতুন vlog. তোমরা তো জানো যে এই vlogটা হচ্ছে আমার মায়াপুর vlogের থার্ড পার্ট। আমি এই vlog দেখাতে চলেছি মায়াপুরের হোটেলগুলো, মায়াপুরের যতগুলো কুটির আছে একশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত যেগুলো কুটিরের ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো কীভাবে যেতে হবে, কতটা কেমন কেমন আছে কুটিরগুলো, কত টাকা করে রুম রেন্ট, কেমন পরিষ্কার, আর আমরা যেই রুমটাতে থাকছি পরিবেশ কীরকম, কেমন কত টাকা নিয়েছে, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আমি অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করব। আর প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতে তোমরা অনেক পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এটুকু তোমাদের কাছ থেকে এক্সপেকটেশন রাখছি আমি। আর তোমাদেরকে আমি অলওয়েজ বলে থাকি যে পুরো ভিডিও দেখার চেষ্টা করো, নাহলে হয়তো অনেক ইম্পর্টেন্ট জিনিস তোমরা হয়তো মিস করে দিবে। তাই পুরো ভিডিও দেখার চেষ্টা করো আর বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যায়। ঘাট থেকে আসার পথে অনেকগুলো তোমরা গেস্ট হাউস দেখতে পাবে, যেগুলো হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যেই পাওয়া যাবে। এখানে আমরা দশ টাকা করে বা পনেরো টাকা করে হয়তো টোটোতে চাপবো। তারপরে দশ টাকা দিয়ে টোটোতে ওঠার পর এখান থেকে শুরু হবে আরও অনেকগুলো গেস্ট হাউস, যেগুলো তোমরা মন্দিরের আশেপাশে পেয়ে যাবে। যখন তখন তোমরা গেস্ট হাউস থেকে বেরিয়ে মন্দির দর্শন করতে পারবে। অনেক সুন্দর সুন্দর মন্দির আছে আশেপাশে। এখানে এখানে মোটামুটি হাজার টাকা থেকে পনেরোশো টাকা থেকে পনেরোশো টাকা দু হাজার টাকার মধ্যেই তোমরা অনেক সুন্দর সুন্দর গেস্ট হাউস পেয়ে যাবে। অনেকগুলো ভবন আছে, ভবনগুলো খুব সুন্দর সুন্দর ভবন, পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলো প্রায় মন্দিরের আন্ডারে, ইসকনের আন্ডারেই আছে। দেখতে পাচ্ছ অনেক বড় সড়ো একটা বিল্ডিং। এইগুলো বিল্ডিং এর মধ্যেই হচ্ছে গেস্ট হাউসের ব্যবস্থা করা আছে। একদম খুব বেশি একশো মিটার থেকে দুশো মিটারের ডিস্টেন্সেই আছে ইসকনের মন্দিরের। তাই চাইলে তোমরা এখানে রুম নিতে পারো। আর আশেপাশে অনেকগুলো market থেকে শুরু করে খাবারের দোকান, রেস্টুরেন্ট, hotel সব কিছুরই ব্যবস্থা আছে। তাই একশো থেকে দুশো মিটারের মধ্যেই রুম নেওয়াটাই বেস্ট হবে, যেহেতু কোনো মন্দিরের কোনো কিছু দেখলে তোমার সুবিধা হবে। এই হোটেলে আমরা মানে এই গেস্ট হাউসে আমরা বুকিং করেছি। খুব কাছে মন্দিরের, দেখতে পাচ্ছ তোমার মন্দিরের একদম খুব পেছন দিকে। এই মন্দিরে এই এই গেস্ট হাউসে এবার আমরা ঢুকবো, আগে থেকে বুকিং করে রেখেছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ, শ্রী চৈতন্য দেবের অনেকগুলো মূর্তি আছে। এটা হলো আমাদের রুম, মানে আমাদের যেটা থাকার জায়গা, গেস্ট হাউস। দেখতে পাচ্ছ তোমরা, পুরো পুরো মন্দিরের মতন ফিল আসবে তোমাদের।
ওই ওই পাশের রাস্তাটা দিয়ে আমাদের রুম যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে মন্দিরের গ্রাউন্ডের মধ্যেই পড়ে যেহেতু, তাই একটা সুন্দরভাবে বানানো হয়েছে এটা মন্দিরের মতোই। তবে এখানে ক্যামেরা অ্যালাউ নাই, তাই আমি আর ঢুকছি না ভেতরে। আমাদের এই রুমের নিচে খুব সুন্দর একটা মন্দির বানানো হয়েছে, যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। এটা দিয়ে আমাদের রুমের রাস্তা। যাই হোক, জল হয়ে গেছে এখন, পরে সকালে শুকিয়ে যাবে। যাই হোক, এটা হলো আমাদের বিল্ডিং, শ্রী চৈতন্য গৌড়ীয় সেবাশ্রম, দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে মন্দির, তোমার মন্দির কাছে। এবার এবার আমি উপরের দিকে উঠছি আর দেখাচ্ছি তোমাদের যে এখানে বাঘেরই আছে। এবার আমরা উপরে উঠছি, দেখাচ্ছি তোমাদেরকে যে আমাদের রুমগুলো কীরকম আছে সব কিছু। আমরা আমরা এই দুটো রুম নিয়েছি, এটা আর একটা এটা। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা যে এখান থেকে মন্দির আছে, শ্রীচন্দ্রোদয় মন্দির। খুব সুন্দর একটা দৃশ্য দেখার ফিল হচ্ছে। এখানে বসে তোমরা এখানে বসে তোমরা আড্ডা মারতে পারো রাত রাত্রে দশটা এগারোটা বারোটা পর্যন্ত, যদি ইচ্ছা হয় তোমাদের। দেখতে পাচ্ছ আরও উপরে সবটা ফুল কটেজ আছে। এখানে সুন্দর, এতই সুন্দর ব্যবস্থা আছে যে নেট নেট দিয়ে রেখেছে যাতে মশাগুলো কাটতে না পারে। খুব সুন্দর ব্যবস্থা এমনি। এখানে ছেলেগুলো ঘুমিয়ে আছে। ডবল বেড, এটা পুরোপুরি এক হাজার টাকার রুম দেখতে পাচ্ছ। এটা একটা টেবিল, এটা আয়না দিয়েছে এখানে, বেসিনও ঠিক আছে। আর এটা হচ্ছে বাথরুম, জল ঠান্ডা গরম গিজার সব ব্যবস্থা আছে। যাই হোক, দেখতে পাচ্ছ জানালাও ব্যবস্থা আছে, সমস্যা নাই। যাই হোক, আয়নার একটু একটু ফিল্ম মেরে নিই আমি। ফ্যানও স্পিডে চলছে, সমস্যা নাই, সব কিছু অল ইন অল বেস্ট আছে। বাকি তোমরা ট্রাই করতে পারো। আমি তোমরা যদি চাও তাহলে আমি নাম্বার দিয়ে দেবো। এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির, পুরোপুরি চন্দ্রোদয় মন্দিরের উল্টো দিকে এটা হচ্ছে gada vavan. খুবই সুন্দর বিল্ডিং। এখানে চাইলে তোমরা মানে এটা একটা হোমস্টে বলতে পারো। খুব সুন্দর রুমগুলো আছে। gada vavan আর চৈতন্য ভবন, এরকম অনেকগুলোই ভবন আছে। অনেক সময় অনেক মন্দিরে জুতা বা ফোন অ্যালাউ থাকে না, এই জন্য সুবিধা হবে। এটা হচ্ছে gada vavan, খুব কাছে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর বিল্ডিং। বিল্ডিংটা প্রায় সিক্স ফ্লোর পর্যন্ত আছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। চন্দ্রোদয় মন্দিরের পেছন দিক দিয়ে gada ভবনের পাশ দিয়ে এসে খুব সুন্দর পরিবেশের তোমাদের একটা রুম দেখাতে চলেছি। এখানে যেরকম এখানে আছে গৌরাঙ্গ নিত্যানন্দ কুটির, এখানেও তোমরা দুশো থেকে তিনশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ছোট ছোট কুটির পেয়ে যাবে, যেখানে তোমরা একাই থাকতে পারো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়। এখানে সব রকম ব্যবস্থা আছে। এখানে যারা যারা আরও শর্টেজ টাকাতে থাকতে চাও এরকম একটা রুমে, তাই তোমরা থাকতে পারবে। আর সামনেই একটা খুব বড় সড়ো একটা পাড়ার মতো বানানো হয়েছে, প্রভুপাদ পাড়া। তাই এখানে তোমরা এখানে কন্টিনিউসলি ভোগ বিতরণ করা হতে থাকে, তাই তোমরা এখানে লাইন দিয়ে ভোগও খেতে পারো ওই রুম থেকে বেরিয়ে। প্রায় তোমরা যদি চাও যে দুশো থেকে তিনশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে তোমরা পুরো মায়াপুর ঘুরবে, তাই এরকম জায়গাতে থেকে তোমরা ভালো করে মজা নিয়ে ভালো করে ঠাকুরের ঠাকুর দর্শন করে তোমরা ভালো করে ইসকন ঘুরতে পারবে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকে লাইন দিয়ে ভোগ নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। সামনে তোমাদের আমি দেখাবো প্রভুপাদ একটা পাড়া, সেই পাড়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ, দারুণ আছে। এখানে তোমরা পনেরোশো থেকে দু হাজার বা দু হাজার থেকে তিন হাজারের মধ্যে খুব সুন্দর সুন্দর বড় বড় কটেজ পেয়ে যাবে তোমরা এখানে থাকার জন্য। পুরো ইসকনের মধ্যে সবথেকে বেশি কস্টলি, পরিষ্কার পরিচ্ছন্ন বা সিঙ্গেল তোমরা থাকার জন্য খুব সুন্দর একটা কটেজ, এটা প্রভুপাদ কটেজ। এটা হচ্ছে নিত্যানন্দ কুটিরের ভবন, তোমরা ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই যে ওটা রাস্তা দিয়ে নিত্যানন্দ কুটিরে যাওয়া যায়। নিত্যানন্দ কুটির যাওয়ার পথেই খুব সুন্দরভাবে একটা ডোবা দেখতে পাচ্ছ। এখানে কন্টিনিউসলি পদ্ম চাষ হয়, তাই তোমরা অন্যান্য সময়ে আসলে বা জুন জুলাইয়ের সময়ে আসলে অনেকগুলো পদ্ম ফুল দেখতে পাবে। এখানে শ্রীকৃষ্ণ পূজা হয়, এখানে ঝুলন যাত্রা হয়, মানে এখানে তোমরা অনেক রকম বৈবাহিক কাজ বা কোনো রকম অন্নপ্রাশন অনেক রকম কাজ হয়, তোমরা যদি টাকা দিয়ে সেই করাতে পারো। মানে টাকা বলতে কি এখানে অনেক কিছু হয়, তোমরা চাইলে তোমরা ট্রাই করতে পারো। আর আমাদের মানে তোমরা এই ইসকনের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে মানে এগুলো বুক করতে পারো বিয়ের জন্য, অন্নপ্রাশনের জন্য বা কোনো পুজোর জন্য। এখানে আছে রূপনয় পরমিত্য বিদ্যাপীঠ, এখানে অনেকটা স্কুল টাইপের আছে।
ভাই গরুর খাটালটা কত?
এখানে পুরনো পুরনো এই যে এরকমভাবে তোমরা এই গাড়িরও মজা নিতে পারো। এই যে এই যে দেখতে দেখতে পাচ্ছ তোমরা বুল, বড় বুল, এই বুলের উপরে চেপে তোমরা যেতে পারো তোমরা গোশালা বা অনেক জায়গা দেখতে পাচ্ছ। কুড়ি টাকা বা পঁচিশ টাকা করে নিবে হয়তো, যতটুকু আইডিয়া। আস্তে আস্তে গরুর মজা নিয়ে আর এগোতে পারবে তোমরা গোশালার দিকে। এটা গোশালা থেকেই আসছে। প্রথমেই যে আমি তোমাদেরকে gada vavan দেখিয়েছিলাম, এই সেই gada ভবনের রাত্রের দৃশ্য। জন্মাষ্টমী উপলক্ষে খুব সুন্দরভাবে ইসকনের চারপাশটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ চার সাইডে gada vavan, আর gada ভবনের খুব সুন্দর লাইট। যে তোমরা এখানে পনেরোশো থেকে দু হাজার টাকা, যেটা তোমাকে সকালেই বলেছিলাম, এই সকালের ভিউ তোমরা ডাইরেক্ট মন্দিরের সঙ্গে বা মন্দিরের আশেপাশে থেকে নিতে পারো। আর খুব সুন্দর সুন্দর রাধা রাধা গান শুনতে পাবে, শ্রীকীর্তন শুনতে পাবে এই gada ভবনের রুম নিলে। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আমি অবশ্য রুমগুলো চেক করে এসেছি, তবে আমাদের কখনো থাকা হয়নি। নেক্সট টাইম অবশ্যই থাকার চেষ্টা করবো এই gada vavan. খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম, চাইলে তোমরাও ট্রাই করতে পারো। আর অবশ্যই আমার ভিডিও তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর লাইকও করে দিবে।